এ এদিকে তাকায় কথা কও।
বন্ধু করছে কি, তোর ওই লোটো কোম্পানির জুতো কি জন্য দেখাচ্ছিস? এটা বিড়ি তো খাতে চাইছিস, তার বেশি তো কিছু খাবি না, তাই না? শোন, আজকে সারাদিনের মধ্যে একটা বিড়িও খাতে পারলাম না, একটা টাকাও পকেটে না, দেশের যে অবস্থা দোকানপাটও খুলতেছে না। আরে পাবো এখন একটা বিড়ি খাওয়ার জন্য। বন্ধু মতি বসে না বিড়ি খাচ্ছে, আর আমি বিড়ি না খাওয়ার জ্বালায় একবার শুকোই যাচ্ছি। আরে মতি, তুই এখানে বসে রয়েছিস, আর ওইদিকে কি হয়ে গেছে তুই জানিস? তোর নিয়ে তো সে এলাহি কাণ্ড করে গেছে।
কি হয়েছে বন্ধু?
আরে সেটা শোন, তোর করছে আগে। এখন এত কথা তো এই জায়গায় বসে পাওয়া যায় না, আর সব কথা তোর সামনে তো এভাবে বলা যাবে না, একটু নিরিবিলি জায়গায় যেতে হবে, যাই করতে হবে। করছি কি, বিড়ি দেই,
বিড়ি খাবি?
দে না বন্ধু।
আচ্ছা, তো কি কথা একটু খুলে কইস।
আর একটা বিড়ি দে, একটু বুদ্ধির করে আগুন দিয়ে নি তারপরে।
বন্ধু তো খুলে ক কি হয়েছে।
তুই এত উত্তেজিত হচ্ছিস কেন, এত মানে পাগলামিও করতেছিস কেন? একটু বসলাম কে বলে আইসে একটু বসতি দে একটু।
না তুই যেভাবে এখন বললি তা আমার তো উত্তেজনা বেড়ে গেছে।
আরে টেনশন করিস না, তোর কোনো সমস্যা না, ঠিক আছে? আগে একটু বসে নি, আগে একটু ভেবে নি।
আরে বন্ধু, এ সকিনা মার কিছু হয়নি তো? এ সকিনা মার সাথে তো আমার তো সেই ইন্টু মিন্টু আছে।
আরে তেমন কিছু হয়নি, ওই সকিনার মাঠা নিয়ে কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে কি জানিস, তুই তো আমার বন্ধু মানুষ, তোর বিষয়ে তো আমি সব জানি।
তা তো ঠিক।
তুই একটা ভদ্র ছেলে, একটা লক্ষ্মী ছেলে, একটা সুন্দর ছেলে, সবকিছু ঠিক আছে, তুই পড়াশোনা করতে পারিস তাও ঠিক আছে। এখন কথা হচ্ছে কি, সকিনার মার সাথে কি তোর একটু যাই? ও একটা নান্ডি ফাস্টি নেই কোনো, আর মেয়েটা লেলাইতেছে আর একজনের পিছনে, হন্তে শুধু টাকা পয়সা চিনাবে আর খাবে।
এই সকিনা মা নিয়ে একটা কথা কবি না,
আরে ও আমি সকিনার মান নিয়ে কথা করছি না তো।
তুমি কান নিয়ে কথা কচ্ছাও? সকিনা মা আসছে আমার জান।
আরে তুই রাগ করতেছিস কেন? আমি কি সকিনার মান নিয়ে কথা করছি? আমি করছি তো ওই নাদিয়ারে নিয়ে কথা করছি, মানে নাদিয়ারে লেলাই দেশে, ও শুধু ওই হয়নি, মানে আরেকটা ছেলে এসেন এলাকায়, ওই যে আসিফ না কি নাম, ওর পিছনে লেলাই দিছে। এখন দেওয়ার পরে এখন ওই সামলা শুধু টাকা দিচ্ছে, আর হচ্ছে সকিনার মা টাকা নিচ্ছে, বুঝলি? টাকা নিয়ে ওই ছেলে তো একেবারে ষষ্ঠী পুজো করে ফেলে দিলে, তুই জানিস না। আর তোরে তো টাকা পয়সা দিয়ে বন্ধ করে দিচ্ছে সকিনার মা।
হ্যাঁ বন্ধু, তুই যে সকিনা মা নিয়ে এত কথা বললি ওসব একেবারে ফালতু। তুই আমার বিড়ি দে।
আরে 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 বন্ধু বয় না, আরে আমি সকিনার মান্য করছি না তো, করছি কি শোন, সকিনার মা কিন্তু বিরাট ভালো একটা মানুষ, ঠিক আছে?
তুই বিড়ি দে।
ওর মতো মানুষ আমাদের সমাজে পাওয়াই যায় না। মানে না দিয়ারে যাই হোক দেশে, কিন্তু একটা কাজ হয়েছে, কি জন্য দেশে তা তো শুনলি না তুই এখন।
ঠিক আছে।
মানে তোর একটা ব্যবসা ধরাই দেবে, বুঝতে পারিস? আমার সাথে কথা হইলো, কথা বলার পর আমি বলতেছি কি ও ভাবি হচ্ছে না দিয়া যে এরকম করে বেড়াচ্ছে, তা এ কি জন্য দিয়েছেন? কথা কি, আরে ভাই তুমি জানো না তোমার বন্ধুর আপাতত দিন খুব খারাপ যাচ্ছে, এই জন্য ওর একটা ব্যবসা প্রতিষ্ঠান করে দিতে হবে, এই জন্যই মনে কর তোর জন্যই লেলাইতেছে। তুই এটা বুঝিস না কেন? এই সুসংবাদটা তো তোরা দিতে আইছি, মানে তুই আমাদের বন্ধু বান্ধবের মধ্যে এমন একটা মাল পটাইছিস যে মালটার জন্যই তুই এখন বড় লোক হয়ে যাবি। না তুই বড় লোক হওয়া মানে তো আমাদেরও তো টাইনি নিবি, আমি তো জানি।
আরে বন্ধু তুই আগে কবি নে, তুই বিড়ি একটা না আরো কয়টা নে, ধর
আমি
যতক্ষণ আছে ততক্ষণ খা, তুই আগে কবি নে, ধর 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 ধর
আরে তা প্যাকেটটাও তো দিয়ে দিতে পারিস, বন্ধু মানুষ, তুই এত বড় লোক হয়ে যাবি, তুই এত বড় লোক হয়ে যাবি, টেনশন করছিস কেন?
ধর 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 দিনেশ।
পরে তো তুই শুধু আমাকে বিড়ি কিনে কিনে খাওয়াবি, তাই না? আর আমরা তো আছি তোর সাপোর্ট দেওয়ার জন্য, কোনো সমস্যা নেই। মনে কর যে যা লাগে মনে কর আমরা এসে দেবো মাল ঠাল। কথার মধ্যে আমাদের দিকে একটু দৃষ্টি রাখিস, ঠিক আছে? তুই তো বড় লোক হয়ে যাচ্ছিস আর আমরা তো গরিব হয়ে যাচ্ছিস, ঠিক আছে?
তা তো অবশ্যই
আচ্ছা
কিরে বাবুল, কিরে মতি, তোরা এই জায়গায় বসে বসে কি করতেছিস? আমি এবারে একটা বিড়ির জ্বালায় তামাম দুনিয়া খুঁজে বেড়াচ্ছি, দোকান তো বন্ধ। এই যে কারফুজারি করেছে, একটা বিড়ি হলেও আমারে দেখাতি।
শোন, দোকানপাট সব বন্ধ, বিড়ি করে পাবো? বিড়ি খাওয়ার জ্বালায় ফুকনা টুকনা শুকিয়ে যাচ্ছে, একটা বিড়িও নেই। হ্যাঁ বন্ধু আছে বিড়ি আছে গো?
না
একটাও নেই।
এ সকিনার মার ভাতার, সত্যি কথা ক, একটাই মাত্র বিড়ি চাইছি কিন্তু তোর কাছে। বাবুল তোর কাছে চাইনি, তুই যে সেরা বাটপা সে তো আমি জানি। এই মালখোর দে,
নেই কোনতে দেবো।
আমারে দেখে ওই তো সরালি,
কি
কি বিড়ির প্যাকেটটা যে সরালি আমারে দেখে।
এইটা? আর এটা কোনো বিড়ি নেই, ওই দেখ ফেলে দিচ্ছি, খালি আমরা খাইয়ে শেষ করে দিচ্ছি।
একটা বিড়ি কি তাহলে তোরা বন্ধু বান্ধব হয়ে আমার জন্য একটু পুঙাটাও রাখতে পারলি না, পুন্তিটাও রাখতে পারলি না?
ওই দেখ ছাই দেখ ফেলে দিছি কেবল খাইয়ে।
একটা বিড়িও মনে হয় পাওয়া যাবে না, শালারা দুটোই বাটপার। কেন একটা বিড়ি, একটা বিড়ির একটু অংশ আমার জন্য যদি তুই বা তুই রাখতি, তুই তো বাটপার, তোর কথা কব না, তুই তো অন্তত ভালো লোক, তুই তো রাখতে পারতিস।
আরে বন্ধু খাইয়ে ফেলাই দিছি।
এই মতি চুপ কর।
তুমিও খাই বেলাই যাও।
এই কিপটে আমি আর কত বছর করবি তুই? তুই যখনই দেখিস এসে বেরিয়ে যাস, যখনই দেখিস এসে বেরিয়ে যাস।
এ তুই যে বাবুল ওই লেবু চাচার দোকানতে সোনালি বিড়ির পুঙাও খুঁটে খাইস, ডারবির পুঙাও খুঁটে খাইস, তা এই যে পলাশতে দেখেছিস, তাহলে নিশ্চয়ই আজকে তোর কাছ থেকে মনে হয় গাবলা মারেছে সকিনার মার কথা ভালো করে।
এই
এ না, তুই এ কাজ করেছিস,
বন্ধু তুই বিশ্বাস কর, পুরো মিথ্যে কথা করছে।
তোরে বন্ধু হিসাবে পরিচয় দিতে আমার লজ্জা লাগে। ওই বাড়া, তোদের সাথে থাকবোই না, বিড়ি না খালি মনে হয় মরে যাবো না। আমি ওই যাচ্ছি, দরকার হয় চুরি করে না খুঁটে খাবো বিড়ি, আমি যাচ্ছি।
হ্যাঁ তুই
শালা তোদের বন্ধু হিসাবে পরিচয় দিতে লজ্জা লাগে আমার।
এ শান্ত বন্ধু, এর জীবনও ঠিক হবে না, সারা জীবন কিভাবে মানুষের তো ধান্দা মেরে খাওয়া যায়, ওর কাজ শুধু তাই। আমারে দেখ, আমি তো ধান্দা মেরে খাই না, আমি যা খাই নিজের পকেটে টাকা দেখি খাই। তুইও ওরকম, আমিও ওরকম, আমাদের মাঝখানে ও পান্থ হয়েছে।
এই বাটপার, তোদের কোনো কথাবার্তা হয়?
কি রে বন্ধু? এই আল্লাহ, তুই প্যাকেট উঠলি কেন?
বিড়িটা তো বাবুল তোর না,
এটা আমার না, আমারে গিফট করেছে
কি যা গিফট করেছে তোমারে?
মতি।
ওই তো সকিনার মার কথা ভালো কইছো, তোমার গিফট করেছে। এখন বাবুল কথা হচ্ছে ওইটা না বন্ধু, বিড়ির প্যাকেটটা আমি খুব কষ্ট করে খুঁজে নিয়ে আইছি, এখন বন্ধু আমার একটা বিড়ি দিতেই হবে বন্ধু।
বন্ধু বিড়ি মিড়ি দিতে পারবো না, শোন এখন পৃথিবীতে আকাল পড়ে গেছে বন্ধু, তোর লাগলি তোর 10 টাকা দিচ্ছি, তুই প্রয়োজনে যায় বিড়ি খেয়ে এঁকে যা, কিন্তু আমি বিড়ি দিতে পারবো না। লিগাল কথা, একবারে লিগাল কথা, পাক্কা কথা, বিড়ি আমি একটা দিতে পারবো না। কারণ বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি দোকান পাট রাস্তাঘাট সব বন্ধ। এই মনে কর যে দুই সাইডটা বিড়ি আছে।
জুতো দেখেছিস পায়ে? এ এদিকে তাকায় কথা ক।
বন্ধু করছে কি তোর ওই লোটো কোম্পানির জুতো কি জানি দেখাচ্ছে, একটা বিড়ি তো খাবি তাই খাচ্ছি তাই না ধর।
সেই তো বিড়িটা দেওয়া দিলি, তাই গ্যাস লাইট দেবে তোর নানা এসে, গ্যাস লাইট দে।
বন্ধু বিড়ি আমি দিছি, গ্যাস লাইট আমি দিতে পারবো না, পারলে তুমি কি তো ধরাবো ধরাও যাও।
আমি কিন্তু আবারও রেগে যাচ্ছি। গ্যাস লাইট দে বাবুল, গ্যাস লাইট দে।
গ্যাস লাইট নেই,
একটা বিড়ি দিছাও, দিয়ে যদি এখন গ্যাস লাইট না,
বিড়ি চাইছিস বিড়ি দিছি, গ্যাস লাইট মাইট আমি দিতে পারবো না, গ্যাস লাইট নেই। আর তোর একটা সব যুক্তি দিস. শোন, বর্তমান যে পরিস্থিতি বুঝলি, এই পরিস্থিতিতে বিড়ি খাওয়ার থেকে ধরাই খাওয়ার থেকে এমনি মুখিতে টান, তাহলে একটা কাজ হবে না।
আমি কি এখন ছোট ভাইদের কাছে যাই গ্যাস লাইট চাবো? এই গাড়ি মারিয়েছে রে। হে বাটপার, এ শোন, তুই মেলা বকিস, তুই ঘন বকিস, ফালতু কথা কস। এ সকিনার মার বাতার দে লাইট দে।
এ বন্ধু 10 টাকা দে দিন, ওই দোকান আছে, ওই লাইট নিয়ে যা।
আরে আরে মতি, তুই বন্ধু, তোর জন্য কত কেরোসিন তেল খাইছি, সকিনার মার ঘরে ঢুকেছি, ঢুকে সেই জায়গায় যে মাইটটা তুই খাবি সেই মাইটটা আমি খাই আইছি। দে বন্ধু দে, গ্যাস লাইটটা দে,
ও বন্ধু 10 টাকা দে না।
দে গ্যাস লাইটটা দে। আরে গ্যাস লাইটটা দে না।
আরে ভাই গ্যাস লাইট নেই তোরে দেবো কনতে।
হতে সকিনার মা তো আজকে জাতি গেছে তোর বাড়ির পরে রাত 10টার সময়, গ্যাস লাইটটা দিবি কি না এবার তুই ক।
কি করছিস বন্ধু?
তাহলে দে গ্যাস লাইটটা।
এনে ধর।
কি বাবুল, কি এরকম সুতনার মতো ঢ্যামনার মতো বসে থাকো, বন্ধুটারে আর ভাঙায় না বুঝলে? তাহলে বাট পার কনকে সিটার একটা। বন্ধু নামে তোদেরকে বন্ধু নামে পরিচয় দেয় বাট পার।
ভাই, দেশের যে পরিস্থিতি, আপনি বিড়ি পাইলেন কেন? আমাদের তো এক টান দেবেন।
ওই জায়গায় ওই যে বাবুল ভাই আর মতি বসে রয়েছে না, যায় দেখো ওদের কাছে বিড়ি আছে।
কি করছেন ভাই? বাবুল ভাই বিড়ি দিচ্ছে মানে?
এই তোমরা তাড়াতাড়ি যাও, বাবুল ভাই ওই জায়গায় বসে রয়েছে, তাড়াতাড়ি যাও, বিড়ি পাবা নেই।
চল চল।
একখান মাত্র বিড়ি চাইলাম বাবুল, দিলি নে, খুব জোর করে বিড়িটা নিছি, ছোট ভাইগুলোরে পাঠাই দিছি, এবার টের পাইস কানে শালা দিয়ে বুঝিস।
এই শান্ত, এই শালা বাটপা জীবনও ঠিক হবে।
ভাই আপনি বলে বিড়ি যাচ্ছেন, শুনলাম শান্ত ভাই বললেন।
তোদের কি রাখল এই কথা?
শান্ত ভাই বললেন
শান্ত কি আসে?
আমাদের বড় ভাই।
ওই মোটা শান্ত?
হ্যাঁ
আরে বিড়ি তো ওই ক্ষয় গেল কেবল আমাকে।
ভাই তো বললো আপনাদের কাছে বিড়ি। ঘাড়া বাবুল ভাই কি করছে, বিড়ি না দেওয়ার ফোন দিয়ে আটতেছে।
গার মাইরেছে রে। আমি ভালো একটা মানে সভ্য নম্র মানুষ, আমারে কাছে আমি নাই গাওরা বিড়িটাকে সারায়নি।
ভাই তাড়াতাড়ি বিড়ি দেন, এখন সময় নেই, বন্ধুর বিয়ে খাওয়াইছি, বিড়ি খাতেই হবে এখন।
তোরা যে শুরু করেছিস তা তার হইলো না। এক মাস চলতেছিলাম বিড়িগুলো দিয়ে, এই শালার মোটকু শান্ত, মোটকুর বাচ্চা মোটকু, তোর বিড়িগুলো রাখতে দেবে না। যা নিয়ে চল যা, খাইয়ে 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 মর গে মর গে, ক্যান্সার হয়ে মর গে, যা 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 মর গে।
ক্যান্সার আমাদের হয় না ভাই।
বন্ধু দেখেছিস এইসব পোলাপানের কি কোনো ম্যানার্স আছে? আমি শান্তরে বহুবার বলেছি যে বন্ধু শোন, যারা ছোট ভাই এদেরকে ছোট ভাই স্থানে রাখ, কোনোদিন এদের সাথে এতটা ফ্রি হোস না যে আমাদের সম্মান নষ্ট করে দেয়। আর ও যদি শান্ত যদি ওদেরকে এখন না পাঠাইতো তাহলে কি এই সম্মান এটা হয় না? এখন মুখের দিকে তাকাই হলো তাদেরকে বিড়িটা আমি দিলাম, কিন্তু আসলেই ভিতরে খুব খারাপ লাগতেছে। আমরা কেন এগুলো মেনটেন করতে পারি না? আসলে এগুলো ভাববার বিষয় যে আমাদের সমাজ, আমাদের পরিবেশ কেন খারাপ হচ্ছে, আমাদের সমাজ আমাদের পরিবেশ খারাপ হচ্ছে এই শান্তর মতো দুই একটা মেনার সিন যে মানুষগুলো আছে শুধুমাত্র এদের কারণে। তুই দেখ তোর বয়স কত, আমার বয়স কত, যদি এইভাবে চলতে থাকে তাহলে সমাজ আমাদের থেকে কি শিক্ষা নেবে? আর এই যে ছোট ভাইগুলো আমাদের কাছ থেকে কি শিখবে? বিড়ি খাওয়া শিখবে, গাঁজা খাওয়া শিখবে, মদ খাওয়া শিখবে? এই ছাড়া তো কি? যদিও বা তুই আমার ছোট, কপাল দশে ছয়বার ফেল করে তুই আমার বন্ধু হয়ে গেছিস, তাই এ না কিছু মনে করি না, কারণ ফেল তো করিলাম, এটা তো আমার দোষ ছিল, আর একসাথে পড়াশোনা করেছি সেই ক্ষেত্রে বন্ধু বান্ধব হয়ে গেছি। এখন তুই আমি যতই কম বেশি হোক না কেন বয়স একসাথে মিশতে পারি, কিন্তু এই যে ছোট ভাইগুলোর সাথে যেগুলো ঘটতেছে, ছোট ভাইদের আমাদের সাথে যেটা করাইলো, এটা কি আদৌ ঠিক?
একদমই না,
পরবর্তীতে কি কোনোদিন ওরা আমাদেরকে দেখলে সম্মান দিবে? জীবনেও দিবে না।
একদমই না,
এই শান্তরে কি সম্মান দিবে?
একদমই না।
দিবে না। আরে সম্মান ভাই তোরটা তুই নষ্ট করলি ঠিক আছে, আমাকে দুইজন এটা নষ্ট করলো কেন? এর কি বিচার করবি? ক ক এর কি বিচার করবি?
আচ্ছা ও কি এলাকায় আছে? থাকলে ওর কাছে জিগাতাম।
কাট কর।
আরে বন্ধু বাদ দে।
হ্যাঁ বাদই তো দেবো, বাদ দেবো না। সখিনার মাঝে আছে ওই আলির সাথে ভেঙে গেছে, জানিস তুই? দাঁড়া দেখাচ্ছি, দেখ।
ফেসবুকে দেখ স্ট্যাটাস দিছে, আমি আমার মেয়ে নাদিয়াকে রেখে আমার ভালোবাসার প্রিয় মানুষ আলীর সাথে চলে গেলাম দেশ ছেড়ে, আর কোনোদিন তোমাদের সাথে দেখা হবে না, যা কিছু তোমাদের সাথে আমার ছিল সবকিছু ভুলে যাও, আমি আমার নতুন জীবন নিয়ে সুখে থাকতে চাই। এবার কি করবি? এই দেখ, দেখেছিস? এবার তুই কি করবি?
আরে সকিনা মা রে, তুই কি করলি রে সকিনা মা? আমি একেবারে শেষ রে বন্ধু।
এই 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 মতি, বাইরে। আল্লাহ, এই মিথ্যা কথা আমি কেন করলাম? মিথ্যা কথা তো মনে হচ্ছে আর এক বিপদে পড়বা না, আমি আগে চলে যাই।
কি বন্ধু, তুই মিথ্যে কথা কইছিস?
এই
আমার তো কিছু হয়নি।
তোর কিছু হয়নি তো? আরে তোর সাথে ফান করছিলাম, বুঝিস না কেন? তুই বন্ধু মানুষ না, এটা এডিট করেছি আমি, পাগল। চল সকিনা আমার সাথে দেখা করে নে, যাই।
চল।